ফুল সবসময় সুন্দর। ফুলকে পছন্দ করে না এমন মানুষ হয়তো পৃথিবীতে নেই। এই ফুলগুলোর আমি একদমই যত্ন করি না, কিন্তু অযত্নে বেড়ে ওঠা ফুলগুলো কত সুন্দর দেখতে হয়েছে। আসলে সত্যি বলতে কখনো হয়তো খুব ভালো করে খেয়ালই করি না। বর্ষার আগের থেকে আমার শুধু আকর্ষণ ছিল রেইন লিলিতে। যেহেতু বছরে একবারই ফোটে, তাই ওই ফুলের দিকেই সারাদিন আমি তাকিয়ে থাকি কবে ফুটবে কবে ফুটবে। রেইন লিলিকে সারা বছর পানি দেই, আর শুধু বর্ষায় দেখা মেলে। কিন্তু পর্তুলিকা বা রেইন লিলি দুটোই কিন্তু খুব সুন্দর ফুল। যাই হোক, ফুলের এত গবেষণা বাদ দিয়ে একটু সকালের খাবারটা খেয়ে নেই। সকালে আমি একটু পরোটা করে নিয়েছি, আর বুটের ডাল ছিল সেটা গরম করে নিয়েছি। মজাদার একটা ব্রেকফাস্ট করে নিচ্ছি। খাবার শেষে এক কাপ চা বসে দিলাম। আসলে সকালে এক কাপ চা খেয়ে নিলে সারাদিনের কাজে একটু এনার্জি পাওয়া যায়। আজকে দুধ চা করে নিচ্ছি। দুধ চাটাই আমার সবচেয়ে বেশি পছন্দ। সকালের নাস্তা যেটাই হোক না কেন, নাস্তার পরে এক কাপ চা খেলে পেটের শান্তির সাথে মনের শান্তিও হয়ে যায়। নর্মালি আমি চায়ের সাথে বিস্কিট খাই, তবে আজ কিছুই খাবো না, শুধু চাটাই আজকে খাচ্ছি। আর ওদিকে চা শেষ না করতে করতেই শাকওয়ালা এসে হাজির হয়ে গেল। আমাদের এখানে একদিন পরপরই শাকওয়ালা আসে, মোটামুটি সবাই এনার থেকে শাক নেয়। সকালবেলা এক ভ্যান ভর্তি শাক দেখতে খুবই ভালো লাগে। তো আমি আজকে কলমি শাক নেব, মাত্র 10 টাকা দিয়ে কলমি শাক নিয়ে নিলাম। শাকগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে এখন একটু ভাপে বসিয়ে দিয়েছি। কলমি শাকটা আমরা এভাবেই ভাজি করি। এর ভিতরে কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে। কিছু রসুন থেতো করে নিয়েছি, সেটা কড়াই দিয়ে দিব। রসুনটা প্রায় হয়ে এসেছে, এখন ভাপানো শাকগুলো আমি দিয়ে দিব। দুপুরের খাবারের সাথে একটু শাক ভাজি অদ্রিও খেতে পছন্দ করে, আমরাও পছন্দ করি। আর একটু ঝাল লবণ দিয়ে শাক ভাজিটা আমি কমপ্লিট করে নিলাম। সকালে তো মোটামুটি এটা ওটা দিয়ে সকালে খাবারটা শেষ করি, আর দুপুরে দেখা যায় দুপুর আর রাতের জন্য একসাথেই রান্না করে নেই, তাহলে বিকেলে বা সন্ধ্যায় আর কোনো কাজের ঝামেলা থাকে না। এদিকে আমি একটু ছোটো মাছ রান্না করছি। আজকে একটু ঝাল লবণ, রসুন জিরা এগুলো কড়াই দিয়ে কষিয়ে একটু পানি দিয়ে মাছগুলো ছেড়ে দিচ্ছি। আজকে হাতে মাখালাম না, হাতে মাখালে আমার হাত মাঝে মাঝে জ্বলে। আরেক চুলায় একটু মুরগি বসিয়ে দিয়েছি। অদ্রি তো মুরগি ছাড়া চলে না। তো রান্নাবান্না শেষ করে চলে গেলাম অদ্রিকে স্কুল থেকে আনতে। স্কুল থেকে বলতে ওকে বাস থেকে আনতে। ওদের স্কুলও শুরু হয়েছে, গরমও শুরু হয়েছে। গরমে সব বাচ্চাদেরই একদমই বাজে অবস্থা। বাসায় আসার পথে একটু আইসক্রিমও কিনে নিলাম, ওর জন্য একটা আর আমার জন্য একটা। এখন আমরা মা মেয়ে মিলে একটু আইসক্রিম খাবো।
এই ললি আইসক্রিমটা অরেঞ্জ ফ্লেভারটাই আমার কাছে ভালো লাগে। আর কেন জানি না অরেঞ্জ কালারটা সহজে পাওয়া যায় না। লেমন ফ্লেভারটা আমার একটু তিতা লাগে, লাস্টের দিকে ভালো লাগে না। অদ্রি এটা খায় কারণ ওর ঠোঁট লাল হয়, একটু জিহ্বাটা লাল হয়, এই জন্য। লাল বলতে অরেঞ্জ কালার হয় আসলে। আর আমরা ছাদে লুকিয়ে লুকিয়ে খাচ্ছিলাম যাতে ওয়াফি না দেখে। আর বিকেলে অদ্রি আবার একটা খাচ্ছে, ওর লুমামির থেকে এনেছে। আর এই আইসক্রিমগুলো অনেক ঠান্ডা হয়, এটা খাওয়ার পর থেকে ওর নাক দিয়ে পানি আসছে, পরিমাণে একটু বেশি খেয়ে ফেলেছে। আর গরমটা তো অনেক বেশি। আর এত গরমে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, নেক্সট কোনো ভিডিওতে আবার ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে। টিল then সবাইকে আল্লাহ হাফেজ।